নমস্কার বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ শুরু করেছি। আজকের ব্লগটা আশা করি সবাইকে ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, একটু কমেন্টে জানিও, একটু লাইক করে দিও। চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করছি। কিছু গাছ আমার বাড়ির মাটির মধ্যে লাগিয়েছিলাম, সেখানে দেখি প্রচুর হয়েছে। সেই গাছগুলো একটু বাড়ির মধ্যে নিয়ে এসে তুলে নিয়ে এসে লাগাবো। আর দেখো, বাড়ির মধ্যে গাছ কিন্তু মানে কিছু কিছু গাছ আছে বাড়ির মধ্যে হয়, রোদ না থাকা সত্ত্বেও বাড়ির মধ্যে হয়। চলো, এই গাছটা যে যেই গাছটা আমি লাগাচ্ছি, যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে জানিও। আমি তো জানি, কিন্তু জানার সত্ত্বেও আমি তোমাদেরকে বলবো না, কারণ কমেন্টে কে কে বলতে পারো আমি দেখতে চাই, কে কে বলতে পারো। এটা আমি চার মাস পাঁচ মাস ধরেই বাড়ির মধ্যে রাখছি, কিন্তু আমার বাড়ির মধ্যে রাখা সত্ত্বেও দেখছি মানে ঘন ঘন জল না চেঞ্জ করার জন্য বাড়ির মধ্যে মানে রাখার পর মানে শুকনো হয়ে গেছিলো। কারণ আমার আমি তখন অসুস্থ ছিলাম, সেই জন্য শুকনো হয়ে গিয়েছিলো। আশা করি এখন এবার যত্ন নিতে পারবো, সেই জন্য আরও তুলে নিয়ে এসে আমি ভালো করে সুন্দর করে একটি জারের মধ্যে রাখছি। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, এটা কী গাছ একটু কমেন্টে জানিও, তোমাদের আশায় থাকবো। কিন্তু আমি এর আরও অনেক গাছ লাগিয়েছি, সেই গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তবে এই ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই জারটা আমার অনেক দিন থেকে পড়েছিল, এর মধ্যে আমি লাকি বাম্বো লাগিয়েছিলাম, কিন্তু লাকি বাম্বোটা আমার মারা যায়, সেই জন্য এই জারটা আমার ফাঁকা পড়েছিল। ভাবলাম এই জারটা কেন ফাঁকা পড়ে থাকবে, সেই জন্য একটু মানে মানে কিছু গাছ নিয়ে এসে লাগিয়ে দেওয়া যাক। সরি বলে দিয়েছিলাম, তোমরা শুনতে পেয়েছো নাকি জানি না, কিন্তু তবুও যারা জানো একটু কমেন্টে বলো। দেখো কেমন লাগছে। আর আমার মনে হয় তো খুব ভালোই লাগছে দেখতে, আমার চোখে তো খুব সুন্দর লাগছে, তোমাদের চোখে কেমন লাগছে আমি জানি না। তবে যদি ভালো লাগে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এইভাবে আমি অনেক আরও আমার বাড়ির মধ্যে গাছ আছে, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখে বলতে থাকবে কী কী গাছ এই গাছগুলো, আর তোমাদেরকে আমি জিজ্ঞাসা করতে থাকবো। দেখো প্লিজ বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে?